আসসালামু আলাইকুম প্রিয় শ্রোতা বন্ধুরা, আমি তৌহিদ আছি আপনাদের সাথে and welcome back to our channel Bhoot World. কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। প্রিয় শ্রোতা বন্ধুরা, ইতিমধ্যেই আমরা 3টি এপিসোড আপলোড করে দিয়েছি। আপনাদের কাছ থেকে অনেক অনেক ভালোবাসা পাচ্ছি। এই ভালোবাসাটা অনেক অনুপ্রেরণা যোগায়। এভাবেই ভালোবাসা দিতে থাকুন, যেন আমাদের অনেক দূর আপনাদের সাথে এই পথযাত্রা হয়। আপনারা চাইলে আপনাদের কাছে থাকা সত্য ঘটনাগুলো আমাদের পাঠাতে পারেন ইমেইল অথবা হোয়াটসঅ্যাপে রেকর্ড করে লিখে। আমাদের ইমেল অ্যাড্রেসের নাম bhootworld100@gmail.com। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ভূত ওয়ার্ল্ডের ইমেইলের স্পেলিং আমরা ডিসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি আমাদের নতুন আর একটি আয়োজন, চতুর্থ এপিসোড, যার নাম দিয়েছি জ্বীনের ভোগ। কেন এটা দেওয়া তা ঘটনাটি শুনলেই বুঝতে পারবেন। তাহলে চলুন শুরু করি। আজকে মূলত একটি ঘটনা নিয়ে এসেছি আপনাদের জন্য। ঘটনাটি জ্বীনের ভোগ নিয়ে। জ্বীনের ভোগ এটা আসলে কি? হ্যাঁ প্রিয় বন্ধুরা, আপনারা ঠিকই ধরেছেন। এখানে জিনকে খাবার দেওয়ার ঘটনা সম্বন্ধে বলা হয়েছে। এপিসোড 3-এ আমরা যে জলিল কবিরাজের কথা বলেছিলাম, আজকের ঘটনাটি সেই জলিল কবিরাজের জিন নিয়ে। তাহলে শুরু করছি আজকের ঘটনা, জ্বীনের ভোগ। আমরা এপিসোড 3-এ শুনেছিলাম জলিল কবিরাজের কাছে 3টা জিন আছে। তো এখন বলি এই জিনগুলো সে কিভাবে পেল। এই জিন 3টি পেতে ওনার তেমন কোনো বেগ পেতে হয়নি। অনেক কবিরাজ বা তান্ত্রিক আছে যারা অনেক জিন আছে তাদেরকে বশে আনতে অনেক ধরনের আধ্যাত্মিক কাজ করে থাকে, কিন্তু এই জলিল কবিরাজের এসব কিছুই করতে হয়নি। ওনার বোনের হাজবেন্ড নাম মুহর আলী, সবাই তাকে মুহর মাতব্বর বলে চিনত। নামটি মনে রাখুন। 1970 থেকে 80 সালের মধ্যেই এই ঘটনাটি ঘটা। গাজীপুরের ভালো মির্জাপুর এলাকায় সে সময় একটা জায়গা ছিল, মানুষ ওই জায়গাকে তা বলতো।
তো জায়গাটা কেমন একটু বর্ণনা দেই, আপনাদের এটা বোঝা দরকার, তাহলে ঘটনার ভিতরে বুঝতে পারবেন। এইটুকু জায়গা, এই হতা নামক জায়গা সে সময় ছিল খোলামেলা, তবে অনেকগুলো পুকুরের মতো ছিল, তবে সেগুলো পুকুর না, সেগুলোকে মানুষ পুকুর বলতো না, তবে সেগুলো দেখতে অনেকটা পুকুরের মতোই, তবে ছোট ছোট। তো এরকম অনেকগুলো পুকুরের মতো থাকতো, কিন্তু সেখানে আবার মানুষ দিনের বেলা মাছ ধরতো। তারপর সেখানে আবার অনেকে সেই সব ওই পুকুরের মতো জায়গা থেকে মাটি আনতো ঘর লেপে দেওয়ার জন্য। তখন তো এই এলাকা একদম অজপাড়া গায়ের মতোই ছিল, তো এদিকে ইটের ঘর ছিল না, তখন প্রায় সব বাড়িতেই মাটির ঘর ছিল। কিন্তু সন্ধ্যার পর আর কেউ সেখানে যেত না, কারণ তারা জানতো এখানে অনেক জিনের বসবাস আছে, আর এখান থেকে অনেকের সাথে অনেক খারাপ কিছু ঘটেছে। মানুষ অনেক ভয় পেত সেখানে। অনেক ঘটনা আছে যেখানে মানুষ অনেক ভয় পেয়েছে। মানুষ এই ভয়ে সেদিকে সন্ধ্যার পর যেত না। এই মোহর মাতব্বর তখন বেশ কিছু কবিরাজি বিদ্যা জানত। সে বেশ কিছু কবিরাজি বিদ্যা সে সময় আয়ত্ত করেছিল। তো তার বাসায় সে সময় গরু ছিল। সে দিনের বেলা ওই হোতা জায়গাটাতে গরু চড়াতে যেত। তো একদিন দুপুরবেলা সে গরু নিয়ে যায় সেখানে। সে গরুগুলোকে ঘাস খেতে দিয়ে একটা গাছের নিচে বসে। গাছটি ছিল একটা হিজল গাছ। কিছুক্ষণ পর সে দেখে দূর থেকে তিনটি মানুষের মতো অবয়ব তার দিকে আসছে। তিনি দূর থেকে তেমন কিছু বুঝতে পারে না। তখন ওই অবয়ব তিনটি একটু কাছের দিকে আসলে এই মোহর মাতব্বর একটা ব্যাপার লক্ষ্য করে যে অবয়ব তিনটির কারো পা দেখা যাচ্ছে না, আমার মনে হচ্ছে তারা কিছুটা ভেসে ভেসে তার দিকে আসছে। এইটা খেয়াল করার সাথে সাথে মোহর মাতব্বর একটা সিদ্ধান্ত নিয়ে নেয় যে এই তিনটি জিন, মানে এই তিনটি যদি মানুষ না হয়ে কোনো জিন হয়, তাহলে সে এই তিনটি জিনকে ওনার কাছে রেখে দেওয়ার চেষ্টা করবে। একসময় মোহর মাতব্বর নিশ্চিত হয় যে এরা কোনো মানুষ না। তখন সে তার জানা বিদ্যা কাজে লাগিয়ে তিনটি জিনকে তার সাথে থাকার জন্য বাধ্য করে।
তো এইভাবে মোহর মাতব্বর এই তিনটি জিন পেয়ে যায়। মোহর মাতব্বরের বয়স হয় এক সময় তার আর এই জিনগুলোকে রাখার মতো শক্তি থাকে না। তখন তিনি জলিল কবিরাজকে ডাকে, ডেকে জলিল কবিরাজকে এই জিন তিনটি নিয়ে সবকিছু বিস্তারিত খুলে বলেন, কিভাবে সে জিন তিনটিকে পেয়েছেন, কিভাবে সে এই জিন তিনটিকে রেখেছেন, এগুলা সবকিছু জলিল কবিরাজকে খুলে বলে। তো এইসব কিছু বলার পর জলিল কবিরাজ তখন মোহর মাতব্বরের একটি প্রশ্নের সম্মুখীন হয়। মোহর মাতব্বর তখন জলিল কবিরাজকে জিজ্ঞেস করেন যে, জলিল, তুমি কি এই তিনটি জিন রাখতে পারবা? তো জলিল কবিরাজ বেশ আগ্রহ নিয়ে তখন মাথা নেড়ে সায় দেয়। তখন মোহর মাতব্বর এই জলিল কবিরাজকে তার রিচুয়াল মতো জিন তিনটিকে দিয়ে দেয়। তো জলিল কবিরাজ এই তিনটি জিনকে তার কাছে রেখে দেয়। তখন থেকে তাদের দিয়ে অনেক জিনে ধরা রোগীর চিকিৎসা করেছেন। এই তিনটি জিন নাকি অত্যন্ত শক্তিশালী ছিল। জিনগুলো ওনার বাড়িতে একটা বিশাল আকার করে গাছ ছিল, সেই গাছটিতে থাকতো। তো এই জিনগুলোকে অন্য কেউ দেখতে পারত না, কিন্তু এই জলিল কবিরাজ এদেরকে হরহামেশাই দেখতে পেতেন। জলিল কবিরাজ মানুষ যেভাবে দেখতে পেতেন, এই তিনটি জিনকে সে এভাবে দেখতে পেতেন। তো এই তিনটি জিনও আবার মানে ভয়ঙ্কর রূপে ওনার সামনে আসতো না, সব সময় মায়াবী চেহারা নিয়ে ওনার সামনে আসতো। তো জলিল কবিরাজও এই বিষয়টাকে স্বাভাবিকভাবে নিয়ে নিয়েছেন। তো সেও জিনগুলোকে অনেক ভালোবাসত। তো এই জিনগুলো জলিল কবিরাজের সাথে শুধু যে অনেক কঠিন কাজ করেছে এমন না, এই জিনগুলো আবার ওনার সাথে খেলাও করত। তো সেরকমই একটা ঘটনা বলি। একদিন জলিল কবিরাজ দেখে যে জিন তিনটি ওই করই গাছের উপর পা ঝুলিয়ে বসে আছে। তো জিনগুলো এখন কিছুই করছে না, অবসর বসে আছে। তো জলিল কবিরাজ এই তিনটি জিনকে তখন বলে যে, আমি এখন খেতে যাব চাষের কাজ করতে, তোমরা যদি চাও আমার সাথে যেতে পারো। তো এটা বলে জলিল কবিরাজ ওনার মাথায় একটা গামছা নিয়ে মাথায় তো না, মানে কাঁধে একটা গামছা নিয়ে তো সে ক্ষেতের দিকে যায়। তো ক্ষেতের আইল ধরে সে হাঁটতেছে। তো এমন সময় ওনার কাঁধ থেকে কেউ গামছাটা টান দিয়ে নিয়ে নেয়। তো জলিল কবিরাজ পিছনে ঘুরে ঘুরে দেখে যে আশেপাশে দূর দূরান্ত পর্যন্ত কেউ নেই, কাউকে দেখা যাচ্ছে না। তখন তো জলিল কবিরাজ বুঝে যায় যে এটা তার এই তিনটা জিনেদের কাজ। তখন এই জলিল কবিরাজ বলে যে গামছাটা আবার ফিরিয়ে দিতে। তো তিনটি জিন আবার সুন্দরভাবে গামছাটা তার কাঁধে আবার দিয়ে দেয়। তো এইভাবেই ওনাদের দিন কাটতে থাকে। জলিল কবিরাজ এই তিনটা জিন নিয়ে তার জীবনের লম্বা একটা সময় পার করে। তো এক সময় বার্ধক্যজনিত কারণে জলিল কবিরাজের মৃত্যু হয়। মারা যাওয়ার আগে সে জিনগুলোকে কারো কাছে দিয়ে যেতে পারেনি। জিনগুলো চলে না গিয়ে সেই গাছেই থাকে। জলিল কবিরাজ বেঁচে থাকতে জিন তিনটিকে বছরে একটা নির্দিষ্ট দিনে বেশ আয়োজন করে খাবার দিত। উনি মারা যাওয়ার পর ওনার পরিবার এই কাজটা করতে থাকে। কিন্তু গত বছর ওনারা একটা ভুল করে বসে। ওনারা খাবারের সময়, মানে হচ্ছে জিনের ভোগের সময় পার হওয়ার পরেও তারা এই আয়োজনটা করে না। ভোগের আয়োজন তারা নির্দিষ্ট দিন পার হওয়ার পরেও করতে পারে না। তো নির্দিষ্ট দিন পার হওয়ার 3 দিন পর একটা দুঃখজনক ঘটনা ঘটে। তো জলিল কবিরাজের বাড়িতে একটা ছোট্ট মেয়ে আছে, যার বয়স আনুমানিক 7 থেকে 8 বছর। আমি নাম বলছি না সংযত কারণে। তো মেয়েটি রাতে ঘুমানোর পর হঠাৎ স্বপ্ন দেখে একটা বিশাল আকারের কুকুর তাদের ঘরে দরজা ভেদ করে ঢুকে পড়ে। তো সেই কুকুরটি ঘরে ঢুকেই এই মেয়েটির উপর আক্রমণ করে, বিভিন্ন স্থানে আঁচড় দেয়। তো স্বপ্নে এগুলো দেখে আর এই আঁচড়ের ব্যথা পেয়ে মেয়েটি চিৎকার করে ঘুম থেকে উঠে পড়ে। তার মা তার সাথেই ঘুমিয়েছিল। মেয়ের চিৎকারে মায়েরও ঘুম ভেঙে যায়। পরে ওই মেয়েটি তার মাকে সবকিছু বলে। তার মা তখন খেয়াল করে ওই মেয়েটার শরীরে অনেক জায়গায় বেশ কিছু ক্ষত হয়ে আছে। দেখে মনে হচ্ছে এইমাত্র এই ক্ষতগুলো হয়েছে।
তো ক্ষতগুলো আপনার স্বাভাবিক যেমন বিড়াল কুকুর আঁচড় দিলে যেমন ক্ষত হয় ঠিক তেমন। তো পরের দিন সেই মেয়ের মা সকালে একটা কবিরাজকে খবর দিয়ে বাড়িতে ডেকে আনে। সেই কবিরাজের নাম জয়নাল কবিরাজ। জয়নাল কবিরাজ আবার এসব ব্যাপারে বেশ পারদর্শী। তো জয়নাল কবিরাজ এসে সবকিছু শুনে সে তার মতো করে জানার চেষ্টা করে কি হয়েছে। তো উনি একটা রিচুয়াল করে। তো রিচুয়ালটা এমন যে উনি প্রথমে একটা কাঁঠাল পাতা আনতে বলে। সেই কাঁঠাল পাতাতে উনি একটা নাম লেখে। কি নাম লেখে সে তা কাউকে বলে না, আর অন্য কেউ সে লেখাটা বুঝতেও পারে না। সেই কাঁঠাল পাতার উপর, সেই নামের উপর উনি একটা পিতলের কলসি রাখে। পিতলের কলসি তো এখন তেমন একটা দেখা যায় না, তবে আগে প্রায় বাড়িতে এই পিতলের কলসি দেখা যেত। তার উপর একটা কোরআন শরীফ রাখে সেই পিতলের কলসির উপর। তারপর সে চোখ বন্ধ করে কিছু পড়তে থাকে। চোখ বন্ধ রেখেই সে সবাইকে বলে যে আমি এখন নিজে নিজে কথা বলবো, কিন্তু কেউ আমার কথার কোনো জবাব দিবে না এবং সবাই একদম চুপ থাকবে, কোনো শব্দ যেন না হয়। তখন এই জয়নাল কবিরাজ নিজে নিজে বলে, তুমি কি কালকে এই মেয়ের স্বপ্নে এসেছিলে? তখন কুরআন শরীফটি ডান দিকে ঘুরে, মানে একা একাই ডান দিকে ঘুরে। তো পরে আবার জিজ্ঞেস করে, কেন এসেছিলে, তোমার কোনো সমস্যা হচ্ছে? তখন আবার কোরআন শরীফ ডান দিকে ঘুরে। তখন কবিরাজ সেই বাড়ির একজনকে জিজ্ঞেস করে যে তোমরা কি এইবার ভোগের আয়োজন করেছিলে? তখন তারা বলে, না, এবার সময় পার হয়ে গেছে, কিন্তু এখনো এই আয়োজনটা করা হয়নি। ভোগের তারিখ 3 দিন আগে পার হয়ে গিয়েছে, তারপরেও করনি। তখন কবিরাজ ওনাদের একটু বকাঝকা করে। তো কবিরাজ আবার চোখ বন্ধ করে জিজ্ঞেস করে যে ভোগ না দেওয়াতে কি তুমি ওই মেয়েটার শরীরে এমন আঘাত করছো? তখন কোরআন শরীফ আবার ডান দিকে ঘুরে। পরে জয়নাল কবিরাজ সবাইকে বলে যে এখন বুঝতে পেরেছি কেন এমন হয়েছে, তোমরা ভোগ দিতে এবার দেরি করেছ। এই 3টি জিন থেকে একটি জিন এই কারণে কালকে রাতে এই কাজ করেছে, এই মেয়ের শরীরে এভাবে আঘাত করেছে, আঁচড় দিয়েছে। তো সে কবিরাজ আরো বলে যে কোরআন শরীফ ডান দিকে ঘোরা মানে জিনটির উত্তর হ্যাঁ সূচক। এই কোরআন শরীফটি ওই জিনটি ডান দিকে ঘুরিয়েছিল।
আবার যদি কোরআন শরীফটি বাঁ দিকে ঘোরাতো তার মানে জিনটির উত্তর ছিল না। তো এইভাবে বলার পরে কবিরাজটি বলে সবাইকে যে তোমরা আজকের মধ্যে বাজার থেকে এক দামে একটা লাল মোরগ কিনবে, যে মোরগটা সকালে ডাকে। কিছু কিছু মোরগ আছে যেসব মোরগ ভোরে ডাকে। আমরা তো অনেকেই শুনেছি এই ডাক, যে ভোরে মোরগ ডাকে। তো কবিরাজ সেই রকম একটি মোরগের কথা বলেছে আর বলেছে যে তোমরা মোরগটি যখন কিনবে তখন মোরগের মালিকের সাথে ভালো করে কথা বলে নিবে, ভালো করে বুঝে শুনে তারপর এরকম মোরগ কিনবে, যেন মোরগটা ভোরে ডাকে। তো পরে বাড়ির মানুষ সেই কবিরাজের কথা মতো একটি লাল মোরগ কিনে, আর তারা নিশ্চিত হয় যে তার মালিকের কাছ থেকে এই মোরগ সকালে, প্রায় সকালে ডাকে। পরে সেই মোরগ দিয়ে খিচুড়ি রান্না করে। সেই খিচুড়ি বাড়ির ছোট বড়, আশেপাশে বাড়ির ছোট বড় সকলকেই সাধ্যমতো খাওয়ানো হয়। এবং রাতে 3টার দিকে সেই কড়ই গাছের নিচে কলা পাতার মধ্যে অল্প একটু খিচুড়ি আর বিভিন্ন পদের মিষ্টি, তার সাথে একটু পায়েস। এই পায়েসটা আবার স্বাভাবিক পায়েসের মতো না, এই পায়েসটা কলা দিয়ে রান্না করা হয়। তো এরকম একটি পায়েস ওই গাছের নিচে দিয়ে আসে। তারপর থেকে এখন অবধি আল্লাহর রহমতে সবকিছু ঠিক আছে, সবাই সুস্থ আছে, স্বাভাবিক আছে। তো আপনারা সবাই ওনাদের পরিবারের জন্য দোয়া করবেন যেন ওনারা আল্লাহর অশেষ রহমতে এসব বিপদ থেকে দূরে থাকেন, আল্লাহ যেন ওনাদের হেফাজত করেন। তো এই ছিল আজকের আয়োজন, আপনাদের জন্য সংগ্রহ করা আমার একটি নতুন ঘটনা। আজকের মতো বিদায় নিচ্ছি, কিন্তু আবার ফিরে আসব খুব দ্রুত। আপনারা আপনাদের জানা এবং সত্য ভয়ঙ্কর এইসব ভৌতিক ঘটনাগুলো আমাদের পাঠাতে পারেন, আমরা সেই আশায় থাকব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভূত ওয়ার্ল্ডের সাথেই থাকবেন। যারা যারা ঘটনা শুনছেন কিন্তু Subscribe করেননি তারা Subscribe করুন, এটা আমাদের অনুপ্রেরণার কারণ। আমরা আশা করব আপনারা আমাদের পাশেই থাকবেন, আমাদের সাপোর্ট করবেন, আমাদের ভুল ত্রুটি দেখিয়ে দেখবেন এবং ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।